চলে এসেছি একটি জুসের দোকানে। এই জুসের দোকানে কি কি বিক্রি হচ্ছে, এটা হচ্ছে ডালিমের জুস। আর এখানে সে ব্লেন্ডারে জুস তৈরি করে দিবে সামনেই। এটা আইসক্রিম, আইসক্রিমের মেশিন। এখানে আপনি অর্ডার করলে আপনাকে আইসক্রিম জাস্ট এখানে প্রেস করবে, আইসক্রিম বের হবে। আর এখানে হচ্ছে গাজর, গাজরের জুস। এই যে এখানে গাজর এবং গাজর এবং আইসক্রিম মিক্স করে একটা ড্রিঙ্কস তৈরি করে। এই যে এখানে গাজরের জুস করার পরে যে অংশটা রয়েছে, এই সিবরাগুলা সিবরাগুলা এখানে আলাদা কন্টেইনারে তারা রেখেছে। তো ভিতরে জুসের দোকান যেহেতু এটা, এখানে বিভিন্ন ফ্রুট রাখা হয়েছে, কলা, রক মেলন, মিনারেল ওয়াটার, আর হচ্ছে এই এই ডালিমের জুসও রাখা হয়েছে। আর এটা হচ্ছে একটা ঘোলের মতো, এটাকে দুধ বলে।
پشتونیه پشتون بویگه
দুধ। Bangladesh,
یا پشتون پشتون আফগানিস্তান আফগানিস্তান।
Pashtun, Pashtun means this আফগানিস্তান নেই, নিস আফগানিস্তান নিস বাংলাদেশি। তারা আমাকে মনে করছে যে আমি আফগানি পশতু, বাট না, আমি তো বাংলাদেশি, আমি সেটাই বললাম। তো যাই হোক, আমরা এখানে কিছু জুস অর্ডার করব। জুসের দোকানে বেশ ভালোই ভিড় জমে গেছে, বিভিন্ন বয়সী বাচ্চা কাচ্চা থেকে শুরু করে। হুম দেখুন,
Carrot
তা আসলে বড় সমস্যা হচ্ছে কি, এরা ইংলিশ খুবই কম বোঝে এবং ফার্সিতেই সবকিছু, যার কারণে একটু কমিউনিকেশনের সমস্যা হয় আমাদের। যে যেখানে দেখুন মাশরুম কুচি কুচি করে রেখে, মাশরুম পিস পিস করে রাখতেছে। আমি জানি না কি কিসে ব্যবহার হবে এটা, জিজ্ঞাসা করারও কোনো উপায় নেই, কারণ বুঝে না। দেখুন কিভাবে জুস, গাজরের জুস তৈরি করতেছে। গাজর জাস্ট মেশিনের ভিতরে ঢোকায় দিচ্ছে।
और इसका बनता है हलवा, गाजर का हलवा। इसका बनता है गाजर का हलवा।
আমি জানি না এটা দিয়ে গাজরের হালুয়া তৈরি করে কিনা। জাস্ট এই যে এই পাশে এই পাশে গাজর জুস বেরোচ্ছে, জুস বেরোচ্ছে, গাজর এই যে এখান দিয়ে ঢোকানো হলো, গাজর ঢোকানো হলো, আর এই সিবরাটা এখান থেকে বের হয়ে যাচ্ছে। দেখুন কোনো ভেজাল নেই, একদম বিশুদ্ধ, বিশুদ্ধ জুস, কোনো ভেজালের বালাই নেই। চোখের সামনে আপনাকে জুস বানিয়ে দিবে, আপনি শুধু খাবেন।
Marjani, Marjani.
আপনি যদি ফ্রেশ গাজরের জুস খেতে চান সেটাও খেতে পারবেন। আবার অনেকে এই গাজরের জুসের সঙ্গে আইসক্রিম মিক্স করে খেয়ে থাকে, পান করে থাকে, এটা আসলে খুবই মজার।
We have
তো আমরা অর্ডার করলাম একটা একজনের জন্য আইসক্রিম এবং গাজরের জুস, আর আমরা তিনজনের জন্য তিনটা গাজরের জুস অর্ডার করেছি ফ্রেশ।
ये पूरा वेज है।
দেখুন ফ্রেশ, মন শান্তি।
ये दादा देखो মন শান্তি
দেখুন ফ্রেশ গাজরের জুস আপনাকে খাওয়াবে, ফ্রেশ, কোনো ভেজাল নেই, Pure juice, pure juice.
juice.
Only the extract of the carrots.
দেখুন আমাদের চোখের সামনেই তৈরি করলো, কোনো ভেজাল নেই। জাস্ট এই যে ফ্রেশ গাজর এখানে রেখেছে। ইরানিরা সাধারণত খাবারে কম ভেজাল দেয়, আমি এত আমার চোখে কখনো দেখিনি, আসলে ভিতরে কি করে তা জানি না, কিন্তু আমার স্বচক্ষে কখনো কোনো ভেজাল দেখিনি।
মামনুন মামনুন।
یه نایلون هم بیار، اون پور هویجا رو میخوام بهشون بدم.
Okay, we will sit together.
Seat कहाँ? खड़ा खड़ा खड़ा
Okay,
فهمیدی چی ساله؟
taste করো। Tohid, come here, taste and let me know how does it taste.
Ice cream के साथ तो मस्त
খেয়ে বলো কেমন লাগে দাদা, स्वाद कितना अच्छा है, कहिए कहिए।
आई आइसक्रीम के साथ बहुत बढ़िया लग रहा है।
आइसक्रीम के साथ बहुत बढ़िया लगे हैं।
एक्चुअली आइसक्रीम जो दिया है इसमें, ये आइसक्रीम है आ, केसर का फ्लेवर होगा और जाफरान, और इसके साथ ये कैरेट का फ्लेवर इतना मेल्ट मेल्ट होके आ रहा है ना, मस्त लग रहा है।
हाँ हाँ, केसर के फ्लेवर, केसर मीन्स জাফরান, জাফরান কে ফ্লেভার। হ্যাঁ, আহা, তো আমি তাহলে কেন শুধুমাত্র গাজরের জুস অর্ডার করলাম, এখন তো আমার আফসোস হচ্ছে। হ্যাঁ
Okay.
Ultimate.
তৌহিদ, খাবারের স্বাদ কিরকম, ড্রিঙ্কস কিরকম স্বাদ বলো, খেয়ে বলো।
Thank you, thank you.
শুধু carrots, but taste good.
হ্যাঁ খেয়ে বলো, খেয়েছো?
یه بستنی داخلش من.
খুব সুন্দর না? এই যে আমরা আইসক্রিম বানানোর পরে, সরি জুস বানানোর পরে যে এর অবশিষ্ট অংশ ছিল সেটা দোকানদার আমাদেরকে দিয়ে দিল। আমরা এটা দিয়ে কিন্তু হালুয়া বানাইতে পারবো, গাজরের হালুয়া বানাইতে পারবো। দেখুন কত ফ্রেশ ফ্রেশ। এখন আমি রেট জিজ্ঞেস করি কত রেট। আমরা আমরা যে এখানে চারজনের জন্য অর্ডার করলাম সেটার রেট কত? কে মারছে গাজর? হ্যাঁ হ্যাঁ, এখন সে আমাকে লিখে লিখে দেবে।
This ice cream
আইসক্রিম সহ যে জুস সেটা হচ্ছে পঁয়ত্রিশ। How much rial? Right, rial, rial, not toman.
Real. Real.
তিন লক্ষ পঞ্চাশ হাজার, তিন লক্ষ পঞ্চাশ হাজার রিয়াল মানে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। আইসক্রিম প্লাস হচ্ছে গাজরের juice. And okay, then three সেটা ক্যারট জুস একটা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার, একটা দুই লক্ষ পঞ্চাশ হাজার মানে পঁচিশ টাকা, বাংলাদেশি পঁচিশ টাকা। দুই লক্ষ পঞ্চাশ, না না সরি, দুই লক্ষ, দুই লক্ষ মানে হচ্ছে চল্লিশ, পঁয়তাল্লিশ টাকা। দুই লক্ষ পঞ্চাশ হাজার মানে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। এক এক গ্লাস গাজরের জুস দুই লক্ষ পঞ্চাশ রিয়াল, বাংলাদেশি টাকায় হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। ওকে, তারা খুব এনজয় করছে।
খুবই মজা।
ভিডিও করার পর বাদ দিয়ে আমি একটু নিজে টেস্ট করে দেখি। হুম, জোস জোস, ফ্রেশ।